Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে যেটা দেখাবো, যেটা প্রিভিউতে আপনারা দেখছেন বা বলছে, যে কোনো কারোর সাথে যে কোনো ছবি দিয়ে এবং যে কোনো স্থানে আপনি যেতে পারবেন, যেরকমটা দেখছেন। ওকে, আপনি সিঙ্গেল পিকচার দিয়ে কিন্তু করে নিতে পারবেন। তো এখন আমরা এগুলো এডিটিং করার জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আশা করি আপনারা খুব সহজেই এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এখন এখান থেকে সার্চ অপশনে আমরা সার্চ করব জাস্ট জেমিনি, ওকে, জেমিনি এআই বা জাস্ট যেটা লিখেন না কেন চলে আসবে। অথবা আমি আপনাদেরকে দেখাই জেমিনি ওয়েবসাইট থেকে আরও যেটা ভালো হবে সেটা আপনারা হচ্ছে আপনার মতো করে প্লে স্টোরে চলে যাবেন। ওকে, এখান থেকে অ্যাপসে সব থেকে সুবিধা হবে, আপনি জেমিনি লিখে সার্চ করবেন। অলরেডি আমাদের এটা ইনস্টল করা আছে, খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন। আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। ওকে, ওপেন করার পর আপনার অটোমেটিক্যালি আপনার যে গুগল অ্যাকাউন্ট থাকবে সেটা দ্বারা লগ ইন হয়ে যাবে, আপনার এক্সট্রাভাবে লগ ইন করতে হবে না। দেন আমরা এখান থেকে ফটো সেট করবো, এখানে প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারি অপশনে চলে যাব। আপনি যেই ফটোটা দিয়ে এই ধরনের ফটো এডিটিং করতে যাচ্ছেন, ওকে, সেরকম একটি পিকচার নেবেন, অর্থাৎ যেই পিকচারটাতে আপনি এডিটিং করবেন জাস্ট সিঙ্গেল একটি পিকচার, ওকে, যেটাতে ফেস ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো আমরা আমাদের গ্যালারি থেকে একটি পিকচার সিলেক্ট করব। ওকে, তো আমি এই পিকচারটা নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট পিকচার একটি সিঙ্গেল পিকচার। আমরা টিক মার্কে ক্লিক করে ডান অপশনে ক্লিক করবো। ওকে, বড় এখানে ডান অপশনে আমাদের পিকচারটা এখানে আপলোড হয়ে যাবে। দেন এখানে আমরা পিকচারটি দিয়ে যেটা করব, জাস্ট ওটা কমানো অনুযায়ী লিখবো। তো এখানে আমি জাস্ট বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা টাইপ করব make this photo, okay, a selfie, make this photo a selfie, okay. এবং এখানে আমরা টাইপ করব উইথ, এবং কার সাথে আপনি শাহরুখ খান, ডোনাল্ড ট্রাম্প বা হচ্ছে সালমান খান, যার সাথে প্রয়োজন জাস্ট ওটা লিখবেন। আমি এখান থেকে সালমান খান লিখে দিচ্ছি। ওকে, সালমান খান। এবং কোন আপনি হচ্ছে এটা কোন লোকেশনে দেখতে যাচ্ছেন বা এডিটিং করতেছেন সেটাও লিখে দিতে পারবেন। তো আমি এখানে লিখবো in Singapore city, okay, Singapore শহর, সরি সিটি, জাস্ট এটা লিখে আমরা এখান থেকে সেন্ড করব। ওকে, নর্মাল একটি পিকচার এবং জাস্ট আমরা কমান্ডে কিছু লিখে দিলাম, make this image a selfie with Salman Khan in Singapore. তো এখানে আমাদের জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে আপনার খুব বেশিক্ষণ লাগে না, 5 থেকে 10 সেকেন্ড বা 15 সেকেন্ড মতো এরকমটা লাগে। ওকে, তো জাস্ট আমাদেরকে ওয়েট করতে হবে। এখানে বলতেছে জাস্ট এ সেকেন্ড।
ওকে, ইমেজটি আমাদের নিচে জেনারেট হয়ে গেছে। এখানে যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন জাস্ট আমরা এটা দিছি এবং এইখানে একদম অ্যাকুরেটভাবে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ড্রেসটাও অ্যাকুরেট আছে সব কিছু, এবং এটা কিন্তু সিঙ্গাপুর সিটির যে কোনো একটি লোকেশনে আমাদের ছবিটা দিয়ে দিচ্ছে। ওকে, তো এটাকে ডাউনলোড করা খুব ইজি, জাস্ট ক্লিক করবেন এবং উপর থেকে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি যে কোনো পিকচারকে খুব সহজে এই ধরনের এডিটিং করে দেন হচ্ছে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।